একজন স্ত্রীর চাহিদা তখন বেড়ে যায় যখন স্বামীর সাথে তার দূরত্ব বেড়ে যায়। তখন সে গহনা, শাড়ি, দামি জিনিস এসবের প্রতি ভালো লাগা খুঁজে পায়। স্ত্রী হলো মাটির মতো আর ভালোবাসা হলো পানি। আপনি দুটোকে একসাথে মিশিয়ে ইচ্ছে মতো আকৃতি দিতে পারবেন। আপনার স্ত্রী কখনো আপনার কাছে লক্ষ টাকা দামের জিনিস চাইবে না যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে রাস্তার পাশে তিরিশ টাকা দামের ফুচকা খান। আপনার স্ত্রী কখনো আপনাকে বলবে না আমাকে দামি গাড়ি কিনে দাও, যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে হুটখোলা রিক্সার এই শহরটা একটু ঘুরে বেড়ান। পুরো সংসারের কাজ করার পরেও আপনার স্ত্রী বলবে না আমার কষ্ট হচ্ছে, যদি আপনি আপনার স্ত্রীকে ভালোবেসে কপালে একটা চুমু খান, তার কাছে একটু হাত বাড়ান এবং বলেন সারাদিন অনেক করেছো। ভালোবাসা শুধু দামি জিনিসের মধ্যে লুকিয়ে থাকে না, মাঝে মধ্যে ভালোবাসা পনেরো টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি হয়ে যাওয়া তিরিশ টাকা দামের চুড়ির মধ্যে লুকিয়ে থাকে। কেয়ার থাকলে সংসারে যুদ্ধক্ষেত্র না হয়ে হবে স্বর্গ। তাই নিজের স্ত্রীকে উত্তম ভালোবাসাটা দিন। সংসার হয়ে গেলে একটা মেয়ের সবথেকে বেশি কি হারায় জানেন? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তি কেউ তাকে একটু ছুটি দেবে সেই যত্ন। এত সব হারিয়েও মেয়েরা কি রকম সংসার আগলে ধরে জীবন পার করে দেয়, ছুটি নেয়, ছাড় নেয়, চোখের পানির দাম নেয়, তাও সংসারে আগলে ধরে থাকতে মেয়েদের কি প্রবল আগ্রহ। এই আগ্রহকে কি যেন বলে? বোকা বোকা একটা নাম আছে এই আগ্রহের, মায়া। নিজের নিঃশ্বাস করে নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার এই আগ্রহের নাম মায়া। অথচ তার জন্যই কারোর মায়া হয় না। কেমন অদ্ভুত না ব্যাপারটা?